আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর চার দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণের চার, পাঁচ, ছয়, সাত অর্থাৎ চার থেকে সাত পর্যন্ত এই চারটা অঙ্ক আমরা করব। দেখো, উৎপাদকের বিশ্লেষণ একই অঙ্ক, এখানে চার দশমিক তিন নবম দশম শ্রেণীতে তিন দশমিক তিন, এখানে চার দশমিক তিন নবম দশম শ্রেণীতে তিন দশমিক তিন উৎপাদকের বিশ্লেষণ। সেখানে একই রকমের কোয়ালিটির অঙ্ক আছে। আর এগুলো উৎপাদকের বিশ্লেষণ জানাটা খুব দরকার। যে যত উৎপাদকের বিশ্লেষণে ভালো সে তত অঙ্কতে ভালো। এটা নড়তেছে, নড়ে না। হ্যাঁ, যে যত উৎপাদকের বিশ্লেষণে ভালো সে তত অঙ্কতে ভালো। সুতরাং কিভাবে করে উৎপাদকের বিশ্লেষণ একটু দেখি, খেয়াল করো। আমরা গত ক্লাসে আমরা সূত্র লিখে দিয়েছিলাম, আমি আজ প্রয়োজন আবার লিখতেছি। এই অঙ্কগুলো করতে আমাদের দুইটা সূত্র লাগবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square, এই একটা সূত্র। আর একটা হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A minus B into A square plus A B plus B square. এই সূত্র দুইটা আমি লিখে দিয়েছিলাম। দেখো, মনে রাখার একটা কৌশল আছে। এইখানে যদি প্লাস হয় প্রথমটা প্লাস হবে, আর এটা প্লাস হয় এটা মাইনাস, এটা মাইনাস হয় এটা প্লাস, এটুকু মনে রাখলে সূত্র মনে রাখা যাবে। তো দেখো এখানে আছে eight x cube plus one, এটাকে আমরা কিভাবে করে দেখো, আমরা এটাকে ভাঙবো। দেখো টু এক্স তার উপরে কিউব প্লাস ওয়ান এর উপরে কিউব। এখন তুমি বলতে পারো ওয়ান উপরে কিউব দেওয়ার মানে কি? খেয়াল করো, নিয়ম হলো তুমি যে দ্বিতীয় লাইন যদি অঙ্ক করো হিসাব করলে আগের লাইন যদি মিলে যায় তাহলে হয়েছে। দেখো দুইকে তিনবার গুণ করলে আট, এক্স কিউবের এক্স কিউব, ওয়ান কে তিনবার গুণ করলে ওয়ান, এটা হিসাব করলে আগেরটা আসে। দেখো আমার সূত্র করার জন্য আমরা ওয়ান উপরে কিউব দিছি। দেখো এটাকে আমরা এ ধরলে এটাকে বি ধরলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র দেখো এটা, তাহলে A cube plus B cube সূত্র হলো A plus B, A plus B, A plus A মানে টু এক্স, বি মানে one, A plus B into A square. এইখানে দেখো এ স্কয়ার মানে টু এক্স এর উপরে square, A square minus A মানে টু এক্স, বি মানে ওয়ান প্লাস বি স্কয়ার মানে ওয়ান এর উপর স্কয়ার। এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, এখানে একটু ডিজাইন করে দিই। কি করছে দেখো, A cube plus B cube, A plus B, দেখো A plus B into A square, A square মানে টু এক্স এর উপর স্কয়ার মাইনাস এ, এ মানে টু এক্স, বি মানে one, A B plus B square মানে ওয়ান এর উপরে স্কয়ার।
এখন দেখো এখানে দেখো টু এক্স প্লাস ওয়ান, এটাকে হিসাব করব, দুই দ্বিগুণে চার x square minus two x কে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স প্লাস ওয়ান কে যদি দুইবার গুণ করলে ওয়ান, এটা হবে আনসার। ঠিক আছে, সূত্র দিয়ে সূত্র মনে রাখি যদি অঙ্কগুলো এভাবে তুমি করো তাহলে এখানে নাম বলার কিছু না। দেখো আর এগুলো তোমাদের এখন এবছর নতুন কারিকুলামে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন নিয়ে আসে, তাই প্রত্যেক অঙ্কগুলো ভালো করে করবা, দেখবা যে ওখানে সংক্ষিপ্ত প্রশ্নতে হয়তো দিতে পারে। পাঁচ নম্বর অঙ্কটি দেখো, পাঁচ নম্বরে কি বলছে দেখো, আমরা এটাকে সূত্র আকার ভাঙাবো। দেখো ফোর এ উপরে কিউব দিলে চার চারকে তিনবার গুণ করে চৌষট্টি A cube minus five B এর উপরে যদি কিউব দিই তাহলে একশো পঁচিশ বি কিউব হবে। দেখো কিভাবে, চারকে তিনবার গুণ হলে চৌষট্টি এ কিউব, পাঁচকে তিনবার গুণ হলে একশো পঁচিশ বি কিউব, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হয়েছে। দেখো এটাকে এ এটাকে বি দিলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. এদিকে তাইলে দেখো ফোর, এটা ফোর এ মানে এ মাইনাস ফাইভ এ মানে B, A minus B into A square মানে ফোর এর উপরে স্কোয়ার, এটা মাইনাস আছে এটা প্লাস হবে, প্লাস এ বি, এ মানে ফোর এ বি মানে five B plus B square মানে ফাইভ বি এর উপরে স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট দাও। ঠিক আছে, খেয়াল করো এ মাইনাস বি এটাকে এ এটাকে বি দিলে A minus B A cube minus B কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. তাহলে দেখো four A minus five B, এখানে হিসাব করলে চার চারা ষোলো, কোনো কিছুর উপর বর্গ মানে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ, চার চারা ষোলো এ স্কোয়ার প্লাস চার পাঁচা কুড়ি এ বি গুণ করলে কুড়ি এ বি, চার পাঁচা টোয়েন্টি এ আর বি গুণ করলে এ বি প্লাস পাঁচের উপর বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ বি স্কোয়ার, এটা হবে আনসার, এটা হবে পাঁচ নম্বরের জন্য উত্তর। এবার দেখো ছয় নম্বরে বলছে কি সাতশো উনত্রিশ এ কিউব মাইনাস চৌষট্টি B cube C to the power six. এখন এমন ভাবে আমরা কাজ করব যেন আমাদের আহ হিসাব করলে মিলে। দেখো তোমরা ক্যালকুলেটর থাকলে আমার সাথে সাথে তোমরা হিসাব করে দেখবে আমার ভুল হচ্ছে কিনা, খেয়াল করবা। আমরা যদি নাইন এ দি কিউব দিই তাহলে হয়তো সাতশো উনত্রিশ হবে, নয় কে তিনবার গুণ করলে সাতশো উনত্রিশ, নয় কে তিনবার গুণ করলে সাতশো উনত্রিশ, ঠিক আছে, ওকে এ কিউবের এ কিউব, আর এখানে minus four B C square দিব, এইখানে কিউব দিব। এটা কেমনে মিলছে দেখো, খেয়াল করো এই জায়গায় চারকে তিনবার গুণ করলে চৌষট্টি, বি কিউবের বি কিউব, এখানে দেখো পাওয়ার পাওয়ার গুণ করো, সি স্কোয়ার মানে এখানে ছয় আছে, তিন দ্বিগুণে ছয়, ঠিক আছে, অর্থাৎ সি স্কোয়ার হবে এটা। এখানে এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এই যে এটা। এখন দেখো আমরা এটাকে A cube A A cube minus B A minus B এভাবে করবো। দেখো nine A minus four B C square অর্থাৎ A minus B into A square মানে নাইনের উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস এটা মাইনাস যেহেতু এটা প্লাস এ বি, এ মানে নাইন এ, বি মানে ফোর বি সি স্কোয়ার আর বি স্কোয়ার মানে ফোর বি সি স্কোয়ার, তার উপর আবার স্কোয়ার হবে, এটা বি সি স্কোয়ার, এখানে একটা স্কোয়ার আছে উপরে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, আমার জায়গার কারণে আমি একটু সমস্যা। দেখো nine A minus four B C square, এটা হিসাব করবো, নয় নং একাশি এ স্কোয়ার প্লাস দেখো চার নং ছত্রিশ, ছত্রিশ এ আর বি গুণ করলে A B C square plus চার চার ষোলো, ষোলো আর এখানে B square C to the power four হবে, যেহেতু এখানে নিচে একটা স্কোয়ার আছে। দেখো এই সি এর সাথে স্কোয়ার, এটা কিন্তু আগেই ছিল, তাহলে উপর স্কোয়ার আছে চার চার দুই দুই করে চার, কত হলো ষোলো B square C to the power four, ঠিক আছে, এইটা হবে আনসার। সাত নম্বর অঙ্কটি দেখো এখানে কি বলছে, সাতাশ এ কিউব বি কিউব চৌষট্টি বি কিউব সি কিউব। এখানে একটা কথা আছে, এখানেও এ কিউব বি কিউব আছে, এখানেও বি কিউব আছে, তার দুই জায়গা থেকে আমরা বি কিউব কমন নিব। দেখো একটু এদিক, আচ্ছা এখানে এদিক থেকে লিখি একটু, বি কিউব যদি কমন নিই তাহলে কি থাকে, সাতাইশ এ কিউব থাকে আর থাকে প্লাস চৌষট্টি সি কিউব থাকে। খেয়াল করো দুই জায়গা থেকে আমরা বি কিউব নিয়েছি, বি কিউব কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। দেখো বি কিউব এখান তো এখানেও আছে এখানেও আছে, বি কিউব করলে থাকে সাতাশ এ কিউব লিখলাম, চৌষট্টি সি কিউব লিখলাম। এখন দেখো বি কিউবের বি কিউব এখানে কত, এটাকে আমরা ভাঙাবো, three A cube plus four C cube. খেয়াল করো তিনকে তিনবার গুণ করলে সাতাইশ এ কিউব, চারকে তিনবার গুণ করলে চৌষট্টি সি কিউব, তাহলে এটুকু যা আছে তা থাকবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে A plus B into A square minus A B plus B square, এই সূত্রটি হবে। দেখো তাহলে এটা যা ছিল তা থাকবে, এটা A plus B into A square মানে থ্রি এর উপরে থ্রি এর উপরে স্কোয়ার, এটা মাইনাস এ বি, এ মানে থ্রি এ বি মানে four C plus B square মানে ফোর সি এর উপরে স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট। এই বি কিউব যা আছে তা থাকবে, three A plus four C এখানে তিন তিন আর নাইন এ স্কোয়ার মাইনাস তিন চারা বারো থ্রি, তিন চারা বারো এ আর সি, এ আর সি গুণ করলে এ সি প্লাস চার চারা ষোলো, ষোলো সি স্কোয়ার, এটা হবে আনসার। বুঝতে পারছো? আমি কি আরেকবার রিপিট করবো? রিপিট করার প্রয়োজন নাই মনে হয়, কারণ এখানে সহজ জিনিস। ঠিক আছে, তুলে ফেলো। ঠিক আছে, এটা কি বন্ধ হচ্ছে না? আচ্ছা তোলা তোলো, আমি কাজ করতেছি। হ্যাঁ, কি প্রবলেম?